Hello guys, welcome back to my YouTube channel Riya's vlog. তো আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো আমি গিয়েছিলাম আজকে, তো যেহেতু সোমবার, আজকে গিয়েছিলাম টিউশনি পড়াতে। টিউশনি পড়াতে গিয়ে দেখি, তো বন্ধুরা তোমাদেরকে দেখাই, ব্যাক ক্যামেরা করে দেখাবো। তো এখন হয়তো দেখা যাবে কি যাবে না বুঝতে পারছি না, উঁচু করলে দেখা যাবে, নাহলে দেখা যাবে না। তো যাই হোক, আজকে গিয়েছিলাম টিউশনি পড়াতে, আর সেখানে গিয়ে তো গিয়েছিলাম। তো আজকে ছোটদা আমাকে নিজের মুখে ডাকলো। তো বললো, নিজের মুখে ডাকলো বলতে কি, ছোটদার সাথে আমার খুব ভালো বন্ডিং, ঠিক আছে। কিন্তু যেহেতু ছোটদার মানে বিয়ে ঠিক হয়েছে, ও আমাকে এই কথাটা বলেনি, কিন্তু আমি শুনেছি যে ওর বিয়ে। তো যাই হোক, ও আজকে আমাকে ডাকলো, ডেকে আমাকে বলছে, রিয়া আমার 20 তারিখে বিয়ে, তো তুই থাকবি তো? আমি বলি, অবশ্যই, কেন থাকবো না। তো সত্যি বলবো বন্ধুরা, মানে এত এক্সাইটেড আমি দাদার বিয়ে নিয়ে যে ধারণার বাইরে। তো ফেব্রুয়ারি মাসে 20 তারিখে দাদার বিয়ে, আর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো দাদার বিয়ে বলে কথা। আর এখন তো আমি গিয়েছিলাম, মানে এক্সাইটেড বাড়ির কোনো কাজই করছি না, শুধু এক রূপে বলে যাচ্ছি দাদা আমাকে বলেছে যাওয়ার জন্য। আর দাদা আমাকে বলেছে, এটাও বলেছে যে বরযাত্রী মানে ওর সাথে যাওয়ার জন্য বিয়ে, মানে বরের গাড়িতে করে। তো ওইসব কথা হয়ে যাওয়ার পরে তাই আমি ফের নিয়ে ওকে পড়িয়ে দিলাম। পড়িয়ে দিয়ে এসে আমার দিদাকে বললাম যে মা এরকম দাদা বলছিল যাওয়ার জন্য। মা বলতে আমার দিদা, তোমরা হয়তো ভাববে আমার মা, না আমার মা না, আমার দিদাকেই আমি মা বলি। তো তারপরে এসে বললাম, তো আমার দিদা বললো তোর যেটা ভালো মনে হয়। তো যাই হোক, তো এখন গিয়েছিলাম একটু খিচুড়ি স্কুলে, যেখানে আমাদের রুদ্র যায়, ওকে দিয়ে আসতে গিয়েছিলাম। ও নাহলে যাবে না, যার কারণে এক্ষুনি ওকে দিয়ে আসলাম। দিয়ে এসে তোমাদের সাথে ভিডিও করছি, তোমাদের সাথে শেয়ার করছি ভিডিও করে। তো চলো এখন গিয়ে আমি ডিপকলের জলটা নিয়ে আসি, তারপর আবার তোমাদের সাথে দেখা করবো। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে একটু বসেছিলাম আর আমার একটা ভিডিও এডিট করছিলাম। তো তোমরা তো জানোই যে আমাদের বাগানে মানে সবজি চাষ হচ্ছে, তার উপরে ঘাস ভর্তি হয়ে গেছে। আর ঘাস না ভর্তি করলে, ঘাস না পরিষ্কার করলে সত্যি বলবো ওখানে একটু সাপের ভয় আছে, যার কারণে তো সবাই তো চলে গিয়েছে ঘাস পরিষ্কার করতে। আর আমাকে বলে গিয়েছিল যে তুইও একটু পরে আয়, তা আমি বললাম হ্যাঁ আমি একটু পরে যাচ্ছি, যেহেতু আমি জাস্ট কিছুক্ষণ আগেই খেয়েছি। আর খাওয়া দাওয়ার পরে আমার সত্যি বলবো কাজ করতে একটুও ভালো লাগে না। খাওয়া দাওয়ার আগে বলো, স্নান করার আগে বলো, তুমি যা কাজ বলবে আমি সব করে দেবো, কিন্তু স্নান হয়ে গেলে আর খাওয়া দাওয়া হয়ে গেলে আমার কোনো কাজ আর ভালো লাগে না। তো এখন আমি যাব, অনেকক্ষণ হয়েছে ওরা বেরিয়ে গেছে, তো এখন বাজে 4টে। তো আমি এবার যাব সেই বাগানে যেতে তো কমসে কম 2-3 মিনিট তো লেগেই যাবে, আরও বেশি তো কম নয়। চলো বাগানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা করছি। তো বন্ধুরা বাগানে আমাদের ফুলদমে কাজ চলছে। তো আমি আসার পর থেকে একটুও ভিডিও করিনি, কারণ আসা মাত্রই আমি ঘাস পরিষ্কার করতে লেগে গেছি। তো আমি দেখো এখনও হাঁপাচ্ছি, কারণ ওই বালতি করে জল তুলে নিয়ে এসেছি, হাত ধুলাম, তারপরে তোমার ঘাসগুলো ওখানে সব ফেলছি, ঠিক ওইখানটায় দেখো তোমরা দেখতে পাবে, দেখো ওইখানে সব জড়ো করছি। আর ওইদিকে তোমার রেখা দিয়ে এখনও চলছে, ঘাস মারার কাজ চলছে রেখা দিয়ে। তো কি করব বলো, নিজস্ব বাগান থাকলে ঘাস তো পরিষ্কার করতে হয়। এবার যদি আমরা মানে তোমরা লোক লাগিয়ে যদি কাজ করি, ওরা হয়তো 3-4 দিনে শেষ করে দেবে, কিন্তু কি বলবো পয়সাটা অনেকটা চলে যাবে। যত টাকা না আমাদের মানে বাগান থেকে ইনকাম হচ্ছে, তার থেকে ডবল টাকা কিন্তু বাগানের পিছনে আমাদের খরচ হয়ে যাচ্ছে, যার কারণে আমরা নিজেরাই হাতে অল্প অল্প করে মারছি। তো আজকে অনেকটাই হয়েছে, দেখো এই লাইনটা পুরোটা হয়েছে, ঠিক আছে। এই লাইন পুরো, তারপরের লাইনগুলো দুটো তিনটে লাইন মারা হয়েছে, আর ঘাস অতিরিক্ত হয়ে গেছে, যার কারণে সত্যি বলবো একটু প্রবলেম হচ্ছে, একটু দেরি হয়ে যাচ্ছে, প্রবলেম বলতে দেরি হচ্ছে। তো দেখো কত সুন্দর লাগছে পরিষ্কার করার পর। দেখো বন্ধুরা, এখনও ওই লাইনটা পুরোটা রয়েছে, আর এইদিকে পুরো এই লাইনটা আর এই লাইনটা যেখানে বালতি আছে ওই লাইনে পুরোটাই পরিষ্কার হয়েছে। আর যেগুলো পরিষ্কার হয়েছে দেখো কত সুন্দর লাগছে। তো দেখো বন্ধুরা, এইগুলো লঙ্কার চারা, লঙ্কা, আর এইগুলো হচ্ছে তোমার তিতো শাক। তিতো শাকগুলো আমি মানে রেখেছি, কালকে আমি যেহেতু মার কাছে যাব, বাড়ি যাব, যার কারণে নিয়ে যাব, মা খেতে ভালোবাসে এই শাকটা। আর এই সাইডগুলো দেখো এখনও অনেক জঙ্গল হয়ে রয়েছে। তো এইগুলো এখন পরিষ্কার করতে করতে কত টাইম লাগবে বলতে পারছি না, কিন্তু পুরো ভরে গেছে জঙ্গলে। দেখো বন্ধুরা, এই জঙ্গলটা পরিষ্কার করতে গেলে আমাদের অনেক কষ্ট হয়, ঠিক আছে। আর আজকে একটা জোঁক দেখা গেছে, দেখো বন্ধুরা। তো এই কপিটা হয়ে গেছে গো, কি করা হবে? এটা আমি একটা পাতা ভেঙে ওকে চাপা দিই। তো এই আমি চাপা দিয়ে দিলাম, কারণ কুয়াশা পড়লে কপিগুলো সব নষ্ট হয়ে যাবে। তো এইদিকে দেখি ফুলকপি, এখানে একটা ফুলকপি আছে তোমার, অনেকটাই বড় হয়েছে। ফুলকপি শেষের পথে, ঠিক আছে। একসাথে সব ফুটে গেছিলো কপিগুলো, যার কারণে আমাদের কতগুলো করে তুলতে হচ্ছিল, দেখেছোই তো তোমরা। দেখো, আর এইদিকে আছে বাঁধাকপি, সব বাঁধাকপি দেখো। আর সর্ষে গাছে সবে ফুল আসছে, কত সুন্দর এসছে। আর এটা তো আমাদের পুরানো সর্ষে, পুরানো বলতে ওর থেকে একটু বড়, যার কারণে এতে ভরে গেছে। দেখো সত্যি মাঠ পরিষ্কার করলে কত সুন্দর লাগে, তাই না বন্ধুরা? আর এটা পুরো জঙ্গল হয়ে গেছে, এখানে আর আমাদের কোনো যাওয়ার দরকারই নেই, যার কারণে আর যাইনি। আর একজন দেখো, উনি হচ্ছে তোমার আমাদের যে খাল পুকুর থেকে সব জল তুলে নিয়েছে, যার কারণে উনি ওখানে বারবাটা মেরে যাতে না মানে মাছগুলো চলে না যায়, যার কারণে বারবাটা মারা হচ্ছে। বন্ধুরা পুকুর থেকে দুজন জল তুলে নিয়েছে মেশিনে করে, যার কারণে জল কমে গেছে। আর এখন তো জানোই যে প্রত্যেক খালেতেই জল আস্তে আস্তে কমে যাচ্ছে। তো আমাদেরও এখানে জল নেই খালেতে, আমাদের পুকুরটাতেই জল ছিল, তাও তুলে নিয়েছে, যার কারণে অনেকটা অসুবিধা হয়ে গেছে। আর মানে পুকুরে অনেক শোল মাছ ছিল, সেগুলো সব পালিয়ে যাচ্ছে, যার কারণে আমরা বারপাটা দিয়ে ওইটাকে যাতে না বারপাটা দিয়ে দিচ্ছি যাতে না ওই সাইডে চলে যায়। তো চলো আর একটু কাজ করে নিই, করে নিলে বাড়ি চলে যাবো, কারণ মশা কামড়াচ্ছে। এবারে আবার বাড়ি গিয়ে দেখা করবো বন্ধুরা। তো বন্ধুরা যদি আমি টাইম পাই তোমাদেরকে দেখাবো পুকুরের জল কতটা মানে কমে গেছে, তার উপরে পুকুরে ঘাস ভর্তি হয়ে গেছে, যার কারণে অনেক প্রবলেম হচ্ছে। তো চলো বাড়ি যাওয়ার আগে দেখাবো, নিশ্চয়ই দেখাবো। তো বন্ধুরা দেখো আমি ওই তিতো শাকগুলোকে কত সুন্দর করে বেঁধে নিয়েছি। এইটা রয়েছে ব্রোকলি, এটা সাদা ফুলকপি রয়েছে।
দাও, এটা দিয়ে দাও। মাটি লাগ এইদিকে দে গোড়াটা, মাটি নেই।
এবার আমরা চলে যাব, কারণ অন্ধকার হয়ে গেছে চারিদিকে, দেখো অন্ধকার হয়ে গেছে। আর ওই দুজনে হচ্ছে পুকুরে মেশিন দিচ্ছে।
নে ব্যাগ নে গঙ্গা, চ। গঙ্গাকে দিয়ে বোকাবো।
চলো
সাইকেল নিয়েছি তো। ও তাহলে ওলকপি তুলবো।
চলো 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 বন্ধুরা, তো চলো বন্ধুরা।
এই রিয়া, বোঝাটা নে।
তো দেখো বন্ধুরা কত জল কমে গেছে পুকুরে। বলো আর তারকদা দুজনে মিলে মেশিন বসাচ্ছে।
তোর বাগানে একটু জল দি।
আর এই আমরা চলে যাচ্ছি এদিক দিয়ে। এটা হচ্ছে তারকদা চাষ করেছে এখানে। তো দেখো দুজনে কতটা জল কমে গেছে, দেখো পুরো অন্ধকার হয়ে গেছে, 6টা বাজতে যায়। তো দেখো বন্ধুরা এখন আমরা এখানে ওলকপি তোলা হচ্ছে। আমাদের এখানে ওলকপি বলে, অনেকে বলে গোলকপি, বা অনেকে অনেক কিছু, হ্যাঁ গোল গোল বলে।
গোলকপি। গোল গোল
তো এখন তুলছে রেখাদি, বড়গুলো সব তুলে নিতে বললো।
একটাই তো দেখতে পেলাম, আর কটা বলেছে
সেই ওই মাথায় একটা রয়েছে, সেই ওই সাইডে।
তোমাকে? কটা বলেছে?
তো দেখো বন্ধুরা কতটা জল কমে গেছে, এখানটা ফাঁকা, বুঝতেই পারছো, খালের জল পুরো একদম শুকিয়ে গেছে। তো চলো বন্ধুরা বাড়ি যাই, অন্ধকার হয়ে গেছে। তো বন্ধুরা এই ভিডিওটা আর বেশি লং করলাম না, যার কারণে আমি সন্ধ্যাবেলা তোমাদের সাথে কোনো ভিডিও করি মানে কোনো শেয়ার কিছু করিনি, যার কারণে। তো এখন আমি ভিডিওটা এন্ড করে দিচ্ছি, কারণ ভিডিওগুলো সত্যি বলবো অনেক বড় হয়ে যাচ্ছে, যার কারণে তোমরা অনেকেই আছো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে চাইছো না। তো সেই জন্যেই আমি ভিডিওগুলো ছোট করার চেষ্টা করছি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।